এখানে থাকবে আপনার ফজর, জোহর, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাশাপাশি ইয়া থাকবে, ক্যালেন্ডার থাকবে।
পাশাপাশি আপনার ডেট এবং বার থাকবে, হ্যাঁ ক্যালেন্ডার থাকবে। এই সাইজটা হলো 24 ইঞ্চি, 40 ইঞ্চি, 20 ইঞ্চি, 30 ইঞ্চি, 24 ইঞ্চি, 36 ইঞ্চি, এটা হলো 30 ইঞ্চি, 48 ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, 38 ইঞ্চি। হ্যাঁ, সর্বোচ্চ কত বড় সাইজ হয়?
আর সবচেয়ে সর্বোচ্চ আপনার 4 ফিট 8 ফিট পর্যন্ত করা যায়।
ওই যে এইটা, ওরে বাবা বিশাল বড়, এত বড়টা তো ভাই কোথাও পাই নাই
এটা এটা আপনার ইয়াতে যাবে, ইতালি যাবে।
ইতালিতে।
জি, আপনার কাছে যদি কোনো পার্সোনাল কালার মানে ডিজাইন থাকে সেটাও করা যাবে, যে কোনো ডিজাইন।
এখানে আপনার কাছে কেমন কালার আছে, কয়টা ডিজাইন আছে?
আপনার ডিজাইন আছে, এই যে এখানে সব ডিজাইনেরই ক্যাটালগ করা আছে।
একটা ক্যাটালগ দেওয়া আছে স্যাম্পল স্বরূপ নাকি?
জি জি
ওয়াও, সুন্দর তো, এখানে একটা স্যাম্পল দেওয়া আছে দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে কালার চুজ করতে পারবেন। তাছাড়াও যদি আপনার নিজস্ব কোনো কালার চুজ থাকে সেটাও দিয়ে আপনি তৈরি করতে পারবেন।
ভাই, কাজের জিনিসটা সার্কিটের কারণে অনেক সময় আইসির কারণে হয়।
আচ্ছা আচ্ছা,
আইসিটা যদি কম দামের ব্যবহার করা হয়, চায়না আইসি ব্যবহার করা হয়, তখন এই সমস্যাটা বেশি হয়।
আপনার কি চায়না আইসি ব্যবহার করেন?
না, আমি তাইওয়ানের আইসি ব্যবহার করি।
তাইওয়ানের আইসি
এটার 10 বছরের গ্যারান্টি পাবে।
10 বছরের গ্যারান্টি পাবে, পার্সের 10 বছরের গ্যারান্টি।
জি, ভিতরের পার্টসের গ্যারান্টি পাবে। এই লোগোগুলো আপনারা করতে পারবেন।
একদম লোগোর শেপে হচ্ছে,
হ্যাঁ, লোগোর শেপে হবে। দোকানের সাইনবোর্ডের জন্য আপনি এই যে এটা হলো multi colour, P10 multi colour outdoor.
multi colour. এই যে এখানে নিচে একটা আছে এক কালার ভাই।
হ্যাঁ, নিচে এটা হলো এক কালার, এটা হলো এক কালার। হ্যাঁ, এখানে দেওয়া আছে এই যে লাল এবং সবুজ, এটা আপনার বাইরে লাগাইতে পারবেন, রোদ বৃষ্টি ঝড়, ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিছু হবে না।
পরীক্ষার হলের রুমে বা অফিসে বা কোনো চাকরির পরীক্ষার রুমে ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই যে আপনার রিসেট দিলাম, আবার এই যে সুইচ দিলাম, চালু হবে।
আচ্ছা আচ্ছা, মানে কত সময় ধরে পরীক্ষা চলতেছে?
হ্যাঁ, এটা কত ঘন্টা মানে আপনার পরীক্ষা চলতেছে।
আচ্ছা, এখানে টাইমটা দেখা যাবে, যেখানে কাউন্ট হচ্ছে 1 2 3 4 5 কাউন্ট।
জি, কাউন্ট হচ্ছে। এটা হলো এই যে আউটডোরের জন্য যেটা, হ্যাঁ অনেক দূর থেকে দেখা যাবে।
অনেক বড়, অনেক দূর থেকে দেখা যাবে।
এর চাইতে বড় করতে পারবেন আপনি, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনি সাইজ দিয়ে করতে পারবেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা অবস্থান করছি বাইতুল মোকাররম জামে মসজিদ মার্কেটের নিচে বিশাল ইলেকট্রনিক্স মার্কেটে। এখানে আসলে আপনারা মসজিদের ঘড়ি সহ বিভিন্ন ধরনের আইটেমগুলো, ডিজিটাল ক্লকগুলো বা ডিসপ্লেগুলো অ্যাভেলেবল কিনতে পারবেন। আর আমাদেরকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতেছে MR digital works এর পক্ষ থেকে মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মিলন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ঘড়ি দেখতে পাচ্ছি, মসজিদের ঘড়িগুলো বা ডিজিটাল ঘড়ি দেখতে পাচ্ছি।
জি জি,
তো কালেকশনগুলো দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা বলে দেন আপনাদের।
শোরুমের লোকেশন হলো বাইতুল মোকাররম 5 নম্বর গেট, 5 নম্বর গলি, H14, H14 G, হ্যাঁ G7, MR digital.
5 নম্বর গলি, H14, H14 MR digital works.
জি,
আচ্ছা, তো শুরুতে কি দেখছি আমরা? কি মসজিদের ঘড়ি দেখবো নাকি শুরুতে?
শুরুতে মসজিদের ঘড়ি, এটা হলো 3D।
3Dটা
জি, এটা 10 বছরের গ্যারান্টি পাবেন।
10 বছরের গ্যারান্টি পাবো কিসে?
জি, পার্টসের গ্যারান্টি।
পার্সে? আচ্ছা, এখানে কি কি থাকবে?
এখানে থাকবে আপনার ফজর, জোহর, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাশাপাশি ইয়া থাকবে, ক্যালেন্ডার থাকবে, ক্যালেন্ডার থাকবে, ঘড়ি থাকবে না?
পাশাপাশি আপনার ডেট এবং বার থাকবে, হ্যাঁ ক্যালেন্ডার থাকবে। জি,
আচ্ছা আচ্ছা, আমরা চাইলে কিন্তু এরকম এখানে কি যে মডিফাই করে মসজিদের নাম টাম দেওয়া যাবে?
মসজিদের নাম লিখে দেওয়া যাবে, মসজিদের নাম লেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেমা আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা আছে।
জি,
এটা আবার কি সিস্টেম?
এটা হলো আজানের সময় এবং জামাতের সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মানে যে যেভাবে চায়।
হ্যাঁ, এটা সেহরি ইফতার ওটা থাকবে, তাহাজ্জুদ ইশরাক আছে।
আবার যে সেহেরি ইফতারের সময়সূচি দেওয়া আছে, সব দেওয়া আছে।
জি,
এটাও ছোট, এটা তো 3D প্রিন্টের না?
3D, এটা 3D, মানে সব কিছু সবগুলাই 3D।
আচ্ছা আচ্ছা, জি,
এবং এটা হলো আপনার Countdown system.
কাম ডাউন। হ্যাঁ
এটা আপনার মানে পরীক্ষার হলের রুমে বা অফিসে বা কোনো চাকরির পরীক্ষার রুমে ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই যে আপনার রিসেট দিলাম, আবার এই যে সুইচ দিলাম, চালু হবে।
আচ্ছা আচ্ছা, মানে কত সময় ধরে পরীক্ষা চলতেছে?
হ্যাঁ, এটা কত ঘন্টা মানে আপনার পরীক্ষা চলতেছে।
আচ্ছা, এখানে টাইমটা দেখা যাবে, যেখানে কাউন্ট হচ্ছে 1 2 3 4 5 কাউন্ট হচ্ছে।
জি, কাউন্ট হচ্ছে।
আর এটা কি উপরেরটা শুধু অনেকে যায় শুধু ঘড়ি নেওয়া যেতে চায়?
উপরেরটা শুধু ঘড়ি, বাসা এবং বাসা বাড়িতে এবং অফিসে ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাইলে তো উপরে যে কালেমা লিখতে পারবো, অফিসের নাম,
হ্যাঁ, কালেমার ওই জায়গায় মসজিদের নাম বা বাচ্চা অফিসের নাম বা বাচ্চাদের জন্ম তারিখ দিয়ে এবং ছবি, হ্যাঁ লেখা যাবে।
যে কোনো কিছু লেখা যাবে। মানে আমি যদি কাউকে গিফট করতে চাই কারো বার্থডেতে, সেক্ষেত্রে দিতে পারবো।
বার্থডেতে গিফট করতে গেলে আপনার দুই পাশের লোগো বলতে কেক দেওয়া যাবে এবং বার্থডে তারিখটা দেওয়া যাবে।
মানে আমার ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারবো।
হ্যাঁ, মডিফাই করা যাবে।
আচ্ছা, কালারও কি মডিফাই করতে পারবো?
হ্যাঁ, কালারও মডিফাই করা যাবে।
ওকে, অনেক সুন্দর। না, তবে আপনাদের সবচেয়ে ভালো লাগলো যে এই ধরনের ডিজিটাল বা আধুনিক যে ডিজাইন দিয়ে, আগে তো সাদা মাটা ছিল, এখন এরকম, এখন 3D print করছেন।
জি, আগে সাদা ছিল, এখন 3D আর কি, 3D।
আগে তো জাস্ট লাইক that এরকম থাকতো, মানে উপরে ডিজাইন থাকতো না।
জি, হ্যাঁ, আগে এমনিতে নর্মাল ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সাইজ কি কি সাইজের হয়?
এটা সাইজ হলো, এই সাইজটা হলো 24 ইঞ্চি, 40 ইঞ্চি, 20 ইঞ্চি, 30 ইঞ্চি, 24 ইঞ্চি, 36 ইঞ্চি, এটা হলো 30 ইঞ্চি, 48 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে।
38 ইঞ্চি। হ্যাঁ, সর্বোচ্চ কত বড় সাইজ হয়?
আর সর্বোচ্চ আপনার 4 ফিট 8 ফিট পর্যন্ত করা যায়।
ওই যে এইটা, ওরে বাবা বিশাল বড়, এত বড়টা তো ভাই কোথাও পাই নাই।
এটা আপনার ইয়াতে যাবে, ইতালি যাবে।
ইতালিতে, বাংলাদেশ থেকে ইতালি পাঠাচ্ছেন?
জি, আপনার বিশ্বের যে কোনো মানে দেশে আপনি নিতে পারবেন, যে কোনো দেশে।
যে কোনো দেশে পাঠাতে পেতে পারবো। আচ্ছা, পরিবহনে তো রিস্ক নাই না?
না, পরিবহনের রিস্ক নেই, এটা আপনার কুরিয়ারের মাধ্যমে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যাবে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এটা হলো হচ্ছে আমাদের বাংলাদেশ মানে সিআইডি হেডকোয়ার্টারের।
ও সিআইডি হেডকোয়ার্টারের জন্য বানাইছে।
জি, এবং কালার আপনি যেটা দিবেন সেটা করা যাবে।
তো ফজর জোহরে যেরকম কালার দিলেন না, সাদা মাটা রাখলেন,
হ্যাঁ, এটা ওরা ওইভাবেই মানে চয়েস করছে।
কোনো কালার থাকবে না।
না, কালার থাকবে না ওদের, মানে এটা অ্যাশ কালার নতুন ওদের লোগো, ওই কারণে ওরা অ্যাশ কালার, অ্যাশের মধ্যে সাদা দিচ্ছে, নীলের মধ্যে সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাশের মধ্যে সাদা দিছে, আর উপরে দিছে নীলের মধ্যে সাদা।
আগের এটা হলো আগের লোগো ওদের, মানে সিআইডির যে আগের যে লোগোটা, সেই লোগোটার কালার।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উপরেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা, এই যে মসজিদের যে বিভিন্ন ধরনের জায়নামাজের ডিজাইনটা যে দিচ্ছেন, হ্যাঁ, এই জায়নামাজের ডিজাইনটা কি মানে চুজ করতে পারবে না শুধু?
জি হ্যাঁ, আপনি মানে আপনার যে কোনো, আপনার কাছে যদি কোনো পার্সোনাল কালার মানে ডিজাইন থাকে সেটাও করা যাবে, যে কোনো ডিজাইন।
এখানে আপনার কাছে কেমন কালার আছে, কয়টা ডিজাইন আছে?
আপনার ডিজাইন আছে, এই যে এখানে সব ডিজাইনেরই ক্যাটালগ করা আছে।
একটা ক্যাটালগ দেওয়া আছে স্যাম্পল স্বরূপ নাকি?
জি জি
ওয়াও, সুন্দর তো, যেখানে একটা স্যাম্পল দেওয়া আছে দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে কালার চুজ করতে পারবেন। তাছাড়াও যদি আপনার নিজস্ব কোনো কালার চুজ থাকে সেটাও দিয়ে আপনি তৈরি করতে পারবেন নাকি?
জি।
আচ্ছা, এখন বড় ভাই, হ্যাঁ,
এবং আপনার যে বাইরে মানে অফিসের বাইরে বা বড় বিল্ডিং এর উপরে যেটা লাগাবেন সেটা হলো যে ওয়াটার প্রুফ।
বড় বিল্ডিং এর উপরে যে সামনে এখানে তো দুটো টাইম দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এখানে দেওয়া আছে এই যে লাল এবং সবুজ, এটা আপনার বাইরে লাগাইতে পারবেন, রোদ বৃষ্টি ঝড়, ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও গ্যারান্টি পাবেন আপনি 5 বছর।
এগুলো 5 বছর গ্যারান্টি আছে।
জি, 100% ওয়াটার প্রুফ হবে।
আচ্ছা, এগুলো যখন যদি কোনোটা ডিস্টার্ব দেখা দেয়, না না বললাম কতগুলো যদি ধরেন কাজের ধরেন ডিস্টার্ব হইতেই পারে,
ভাই কাজের দিকটা ওটা শুনেন, আপনি বলে এটা সার্কিটের কারণে অনেক সময় আইসির কারণে হয়।
সার্কিটে প্রবলেম হইতেই পারে। আচ্ছা আচ্ছা,
আইসিটা যদি কম দামের ব্যবহার করা হয়, চায়না আইসি ব্যবহার করা হয়, তখন এই সমস্যাটা বেশি হয়।
আপনার কি চায়না আইসি ব্যবহার করেন?
না, আমি তাইওয়ানের আইসি ব্যবহার করি।
তাইওয়ানের আইসি। ধরেন কেউ অন্য জায়গা থেকে কিনছে,
যেমন এটা, এবং প্রতিটাতে আমার দুইটা করে আইসি ব্যবহার হয়।
দুইটা আইসি।
এইটাতে এই প্রতিটা ডিজিটে দুইটা করে আইসি ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নষ্ট হওয়ার রিস্ক নাই।
না, একটা নষ্ট হলো আর একটা সাপোর্ট দেবে আর কি।
আচ্ছা, এখন যেটা, আচ্ছা মিলন ভাই, আরেকটা যেটা প্রশ্ন ছিল, ধরেন আমি এরকম একটা ঘড়ি আমি অন্য কোনো জায়গা থেকে কিনছি, বাট আমি এখানে নষ্ট হয়ে গেছে, ঠিক করতে চাই, আপনি কি সার্ভিস দেন কিনা?
জি জি হ্যাঁ, সার্ভিস করি।
করা যাবে?
হ্যাঁ, সার্ভিস করি, সার্ভিস করতে পারবেন।
এখানে এসে সার্ভিস চাইলে করতে পারবো। মাশাল্লাহ মাশাল্লাহ। সো আমরা যদি এগুলো নিতে আসি, এগুলো প্রাইস তার মানে দেওয়া যায়?
এবং এই যে আপনার বিভিন্ন অনুষ্ঠানে, স্কুল বা কলেজ বা কোনো অফিসের বিদায় অনুষ্ঠান বা ইয়া অনুষ্ঠানের কোনো বিদায় অনুষ্ঠানের জন্য আপনি দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড এই কাউন্টডাউনটাও আপনি তৈরি করতে পারবেন।
ও সুন্দর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমি যেভাবে চাই, যা চাই।
আপনি ডিজিটাল জগতের যে কোনো পণ্য, ডিজিটালে যে কোনো পণ্য আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই টিভিগুলা
এই টিভি, এটা হলো আউটডোরে, এটাতে আপনার ভিডিও বিজ্ঞাপন দেওয়ার জন্য এগুলা তৈরি করা যায়।
আউটডোরের জন্য, ওই যে বিজ্ঞাপন দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো তৈরি করা যাবে। এটা বড়টা, এই যে আমি এটা বলছিলাম যে এগুলো ধরুন সাপোজ আমরা যে এখানে দুইটা নষ্ট হয়ে গেল,
এটা বড়টা, হ্যাঁ, এটার নষ্ট হওয়ার কিছু নাই। এটা হলো যে ভিতরে যে কেবল থাকে, সেই কেবল কখনো লুজ কালেকশন হলে তখন এই সমস্যাটা হয়,
আচ্ছা, ওরা ঠিক করা যেত না?
ঠিক করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি দোকানের সাইনবোর্ডের জন্য আপনি এই যে এটা হলো multi colour, P10 multi colour outdoor.
multi colour, এই যে এখানে নিচে একটা আছে এক কালার, হ্যাঁ,
হ্যাঁ, নিচে এটা হলো এক কালার, এটা হলো এক কালার। এই লেখা এগুলা আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি লেখাগুলো চেঞ্জ করতে পারবেন, নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আমি সেটা নিয়ন্ত্রণ করতে পারবো, চেঞ্জ করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো আর কি।
আমরা অ্যাপস দিয়ে দেবো আপনার, আপনি চেঞ্জ করতে পারবেন।
বা অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের কাছে আছে।
এবং হ্যাঁ, সাইনবোর্ড, এই যে মানে লোগো, এই লোগোগুলো আপনারা করতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এরকম ছোট সাইনবোর্ড বানাতে পারবো, একদম লোগোর শেপে হচ্ছে।
হ্যাঁ, লোগো শেপে হবে।
আচ্ছা, সুন্দর জিনিসটা, ভালো লাগছে।
আপনি ক্যাটালগ ডিজাইন দিলে আমরা ডিজাইন ইয়ে করে আপনার করে দিতে পারবো।
আচ্ছা, সো এগুলো প্রাইস ধারণা একটু দেওয়া যায়, কেমন প্রাইস পড়ে?
ধারণা বলতে ভাই এটা হলো এই যে আউটডোরের জন্য যেটা, হ্যাঁ অনেক দূর থেকে দেখা যাবে, এর চাইতে বড় করতে পারবেন আপনি, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনি সাইজ দিয়ে করতে পারবেন।
অনেক বড়, অনেক দূর থেকে দেখা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 2500 টাকা স্কোয়ার ফিট, 2500 টাকা স্কোয়ার ফিট।
কত টাকা? 2500 টাকা স্কোয়ার ফিট।
এটা আউটডোর এবং ওয়াটারপ্রুফ, হিট প্রুফ হবে, এই জন্য এটার দাম বেশি আর কি।
আচ্ছা ঠিক আছে। আর মসজিদেরগুলো স্কোয়ার ফিট কত করে রাখছেন?
মসজিদেরগুলা সাইজ অনুযায়ী আর কি মূল্যটা হয় আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 24-36 যে এই সাইজটা আপনার 7500 টাকা পড়ে।
হ্যাঁ, 7500 টাকা পড়বে।
হ্যাঁ, আবার এর চাইতে একটা নর্মাল কোয়ালিটি আছে, এটা আবার 6000 টাকা পড়ে।
আচ্ছা, আমার দর্শক আসলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে তো?
মানে তিনটা কোয়ালিটি আছে। হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে এবং হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই পাবে এবং আপনার এটার 10 বছরের গ্যারান্টি পাবে।
আমার নাম বললে ডিসকাউন্ট পাবে তো? আচ্ছা, 10 বছরের গ্যারান্টি পাবে, পার্সের 10 বছরের গ্যারান্টি।
জি, ভিতরের পার্টসের গ্যারান্টি পাবে।
আচ্ছা, ভেঙে ফেললে তো গ্যারান্টি নেই,
না, ভাঙলে বা পুড়লে তখন তো ওটা সেটা কাস্টমার নিজেরাও, হ্যাঁ ওয়াটারপ্রুফ হিট প্রুফ এটা ভেতরে।
গ্যারান্টি হয় না। আচ্ছা, এগুলো তো হিট প্রুফ। আচ্ছা আচ্ছা,
এবং এই যে নন এইচডি যেটা, ওটার দাম অবশ্য কম, সাইজ একই হবে কিন্তু ওটার দাম কম হবে, ওটার গ্যারান্টি হবে না, ওটার ওয়ারেন্টি হবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওগুলো না,
হ্যাঁ, এই যে এটা নন এইচডি আপনার, এটা হলো নন এইচডি, এইটা হলো 3D, এই যে এইটা হলো এইচডি আপনার, এই যে এইগুলো হলো এইচডি, তিনটা কোয়ালিটির পাবেন।
এটা নন এইচডি আর এটা এইচডি, 3D এইচডি। ও, তিনটা কোয়ালিটি পাওয়া যায়, নন এইচডি, এইচডি, 3D।
3D,
আচ্ছা আচ্ছা, এটা হলো 3D। 3D warranty কতদিন থাকবে?
3Dর 10 বছরের গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি থাকবে, পার্সের গ্যারান্টি থাকবে।
আর এই যে নন এইচডি যেটা, এটার আপনার ওয়ারেন্টি পাবেন 5 বছরের।
হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি পাবো।
জি।
আচ্ছা, সো এগুলো নিতে হলে আসবে কোথায়, ঠিকানাটা একবার বলে দেন।
আর বাইতুল মোকাররম 5 নাম্বার গেট, 5 নাম্বার গলি, H14 G7।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজিটাল ঘড়ি, তারপরে নামাজের সময়সূচী, অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি।
এবং আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, এবং আমার নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
এগুলো নিজস্ব কারখানা তৈরি, that's why warranty আপনারা দিচ্ছেন।
কারখানার ঠিকানা হলো যাত্রাবাড়ির রায়েরবাগ, কুনুন সিনেমা হলের পাশেই।
ও আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি আবার একটু বলে দিচ্ছি, ধরলেন আমরা তো আসলে সবগুলো প্রাইস বলা সম্ভব হয় নাই।
না,
আপনার যেই সাইজ লাগবে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বলুন যে ভাই এই সাইজের কি আমাকে বানিয়ে দিতে পারবেন ঘড়ি, বা আমার এই সাইজটা লাগবে, এটা প্রাইস কত পড়বে, কোনটা কেমন, তারা আপনাকে ভিডিও কলের মাধ্যমে ডিজাইন দেখায় প্রাইস কনফার্ম করে কিন্তু আপনাকে ডেলিভারি দিতে পারবে।
জি। এবং নাম দিলে, মসজিদের নাম দিলে আমরা ডিজাইন করে তাকে পাঠিয়ে দেবো What'sapp বা ইমোতে।
হ্যাঁ
পাঠিয়ে দেওয়ার পরে উনি যদি কাস্টমার যদি কনফার্ম করে তখন আমরা এটা কাজ করব।
বুঝছি, কয়েকটা ডিজাইন পাঠিয়ে দিবেন।
জি
আচ্ছা, ধরেন আপনার একটা মসজিদ আছে, মসজিদের নাম ফর এক্সাম্পল অমুক জামে মসজিদ, আপনি ওটার একটা বাইতুল আমান জামে মসজিদ,
জি, যেমন বাইতুল আমান জামে মসজিদ, এই মসজিদের নামটা আমাকে পাঠিয়ে দিলে তখন আমি ডিজাইন করে দেবো, পাঠিয়ে দেবো ডিজাইন করে।
কয়েকটা ডিজাইন পাঠিয়ে দিবেন। এখন সেটা আপনি যেটা নেন, 3D নেন, HD নেন, নন এইচডি নেন।
হ্যাঁ, এবং মানে প্রাইস দিয়ে দেবো, উনি যেটা চয়েস করবে সেটা আর কি কাজ করে দেওয়া হবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে পাঠানোর জন্য?
অ্যাডভান্স আপনার মিনিমাম 1000 টাকা দিতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে, তারপরে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবে।
হ্যাঁ, বাকি টাকা দিতে হবে।
কুরিয়ারে পাঠাবেন তো?
কুরিয়ারের মাধ্যমে সে নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায়।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো জেলা, 64 জেলায় আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মসজিদের লাইটগুলো। তবে এখন অনেক আধুনিক আসছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। সো আপনারা এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের ডিজিটাল লাইট কেনার জন্য চলে আসেন MR digital ওয়ার্কসে, অথবা ফোন দিতে পারেন স্ক্রিন নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।